চাঁদার পাশাপাশি BNP এখন সাদা পাথরও খাচ্ছে, খেতে খেতে একদম মরুভূমি বানিয়ে ফেলেছে। ভাগ্যিস ব্রাজিলে BNP নেই, থাকলে তারা গোটা অ্যামাজন জঙ্গল খেয়ে মরুভূমি বানিয়ে ফেলত। যুবদল নেতা নয়ন এবার বলতেই পারেন, তারেক রহমান জানেন নাকি পাথর খেকোদের নায়ক আপনি? সবাই পাথর চুরির সমালোচনা করলেও ভালো দিকগুলো কেউ দেখছে না। এত পাথর তুলতে নিশ্চয়ই হাজার হাজার লোক লেগেছে, ফলে তাদের কর্মসংস্থান হয়েছে। ক্ষমতায় আসার আগেই হাজার হাজার কর্মসংস্থান করতে পারলে ক্ষমতায় এসে BNP নিশ্চয়ই লাখ লাখ কর্মসংস্থান করবে। তাছাড়া BNP সবগুলো পাথর বিক্রি করছে না, কিছু রেখে দিচ্ছে শয়তানের দিকে ছোড়ার জন্য। ফলে এবার থেকে হজের জন্য সৌদি যাওয়া লাগবে না। বিএনপির এই পাথর বাণিজ্যের ফলে দেশের তরুণ উদ্যোক্তারা উপকৃত হবে। তারা নতুন ধারণা পাবে কিভাবে পরিবেশটাকে কাজে লাগিয়ে হাজার হাজার কোটি টাকা আয় করা যায়। BNP ক্ষমতায় আসা মাত্রই দেশের প্রতিরক্ষা ব্যবস্থা কয়েক ধাপ এগিয়ে যাবে, কারণ অন্য দেশের আছে মিসাইল, বিএনপির আছে সাদা পাথর। সাদা পাথরের ভয়ে ভারতের রাফাল, পাকিস্তানের JF-17 thunder বাংলাদেশকে আলাদাই সম্মান দেবে। এ তো গেল আকাশ পথের শক্তি, নৌপথেও BNP বাংলাদেশকে সেরাদের সেরা করে তুলবে। কেননা শামসুজ্জাহান দুদুর মূত্র বিসর্জনের সামনে টিকবে এমন সাবমেরিন এখনো আবিষ্কার হয়নি। সংবাদ বলছে মোট 10,000 কোটি টাকার পাথর চুরি হয়েছে। কেন 8,000 কোটি বা 12,000 কোটি না হয়ে 10,000 কোটি টাকার পাথর চুরি হলো তা কি ভেবে দেখেছেন? কারণ 10,000 কোটি থেকে 10% বের করতে সুবিধা হবে। 10% প্রসঙ্গে দেশনেতার কথা মনে পড়ল। এটাও মনে পড়ল একমাত্র তার হাতেই দেশ নিরাপদ। শীঘ্রই তিনি দেশে ফিরবেন। BNP কর্মীরা তাই স্লোগান দিচ্ছে, মামাটি ডাকছে, তারেক রহমান আসছে। প্রশ্ন হলো, গত 16 বছর কি মামাটি ডাকেনি? তিনি পৃথিবীর একমাত্র দেশনেতা যিনি দেড় যুগ ধরে নিজ দেশে নেই। তিনি প্রবাসী, তবে একটু ভিন্ন ধরনের প্রবাসী। সাধারণ প্রবাসীরা দেশে টাকা পাঠান, কিন্তু তিনি উল্টো দেশ থেকে টাকা নেন বলে অনেকে মনে করেন। তাছাড়া তারেক রহমান হলেন সেই বিরল ক্যাটাগরির দেশনেতা যিনি এখনও নিজ দেশেরই ভোটার হননি। 2008 সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে প্রথমবারের মতো ছবিসহ ভোটার তালিকা তৈরির কাজ শুরু হয়। ওই সময় তারেক রহমান লন্ডনে ছিলেন, তাই ভোটার হতে পারেননি। লন্ডনের নির্বাচন অফিসে এসে তারেক রহমান ভোটার হতে পারবে, এজন্য তার স্বাক্ষর, চোখের আইরিশ ও 10 আঙুলের ছাপ বাধ্যতামূলক। এখানেও 10। যারা ভূতপ্রেত বা অলৌকিক জিনিসে বিশ্বাস করেন না তারা তারেক রহমানকে দেখতে পারেন, কেননা ঢাকা থেকে 8,000 কিলোমিটার দূরে বসেও তিনি জুলাই আন্দোলনের নায়ক। তবে ভিডিও কলের যুগে বিষয়টাকে অযৌক্তিক বলা যায় না। তাছাড়া উত্তাল জুলাই দেশের মাটিতে ছিল রাকিব ও নাসিরের মতো বীর সন্তানেরা। মেসিডোনিয়ার বীর ছিল আলেকজান্ডার, বাংলাদেশের আছে সেক্টর কমান্ডার রাকিব, ফ্রান্সের ছিল নেপোলিয়ন, বাংলাদেশের আছে মেজর নাসির। যুবদলের নয়নের কথা আলাদাভাবে বলতে হয়। তারেক রহমান জানেন নাকি 5 আগস্টের নায়ক আপনি, এটাই নয়নের দাবি। এই দাবির চেয়ে ইমো কলে বাবা হয়ে যাওয়াটা সম্ভবত বেশি যৌক্তিক। এদিকে সিলেটের সাদা পাথর চুরির ইস্যুতে অনেকে শঙ্কিত।
ক্ষমতায় বসার আগে BNP এমন শুরু করলে ক্ষমতায় বসার পর না জানে কি করবে। তারা জানে না ৯৬ বছরের ইতিহাসে ব্রাজিল ৫ বারের চ্যাম্পিয়ন, আর মাত্র ৫ বছরে BNP ছিল ৫ বারের চ্যাম্পিয়ন। তাছাড়া হুট করে সিনেমা মুক্তি পায় না, আগে ট্রেইলার আসে। BNP ও সম্ভবত মূল সিনেমার আগের ট্রেইলার দেখাচ্ছে। একটু গভীরভাবে চিন্তা করলে বুঝবেন, জীবন সঙ্গিনী হিসেবে আমাদের সবার জীবনে একজন BNP নেতা বা নেত্রীকে দরকার। কেননা যারা পাথর খেয়ে থাকতে পারে তারা আমাদের জীবনের সমস্যাগুলো খেয়ে ফেলবে। তাই আজই বাড়িতে জানিয়ে দিন, জীবনসঙ্গী হিসেবে BNP ছাড়া কোনো কথা নাই।